হ্যালো গাইজ, আমি জনি আর আমার কাছে আছে একটি স্পিকার। সো এই স্পিকারটি হচ্ছে স্যামসাংয়ের একটি স্পিকার, যেটা আমি দু হাজার ষোলো থেকে ইউজ করতেছি এবং এটার অবস্থা দেখুন আপনারা, যে এটা পুরোপুরি মানে যাচ্ছে তাই অবস্থা, এটি ভেঙে চুরে একবারে খতম। তারপরেও কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু এখনও সেই আগের মতোই। সো আজকে আমরা করবো এটাকে পানির মধ্যে চুবিয়ে দেবো এবং দেখবো এটার সাউন্ড কতটুকু থাকবে। সো গাইজ, এই স্পিকারটি আমরা পানির নিচে ডুবিয়ে দেবো এবং দেখবো এটার সাউন্ড কোয়ালিটি কি পানির বাইরে আসছে কিনা। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, আমরা নিয়ে নিলাম এক বালতি পানি। সো এবার আমরা দিয়ে দিব স্পিকারটি পানির মধ্যে। তবে তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন অ্যান্ড চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই স্পিকারটি আমরা প্রথমে বাজিয়ে দেখব যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন থাকে, তারপর আমরা পানিতে চুবিয়ে দেব। তো গাইজ, এটা পানিতে চুবানোর আগে আমরা প্রথমে একটি নর্মাল টেস্ট করে দেখব যে এটার সাউন্ড কোয়ালিটিটি কতটুকু। সো গাইজ, আমরা এটা ব্লুটুথ কানেক্ট করে নিলাম। এবার একটি ইউটিউব থেকে মিউজিক প্লে করব। এটা হচ্ছে ম্যাক্স সাউন্ড। সো গাইজ, এটা হচ্ছে ম্যাক্স সাউন্ড। সো এবার পালা পানিতে চুবানোর। সো গাইজ, এটা স্পিকারটা ওয়াটারপ্রুফ না, যার কারণে ডিরেক্ট পানিতে দিতে পারছি না। তার জন্য একটি নিয়ে নিলাম পলিথিন। এটি পলিথিন নিব এবং এটা পলিথিনের ভেতরে দিয়ে দিব। সো গাইজ, আমাদের পলিথিন র্যাপিং করা শেষ। তবে প্লে করে এবার পানিতে ডুবানো পালা। সো আমরা মিউজিক প্লে করলাম, দিলাম পানিতে। তো গাইজ, স্পিকারটা কিন্তু বাজছে, কিন্তু পানির নিচে যাওয়ার পরে সাউন্ডটি কমিয়ে যাচ্ছে। সো গাইজ, এটা পানির নিচে কিছুতেই থাকছে না, তার জন্য আমরা একটি ইট নিব এবং ইট দিয়ে এটাকে চাপা দিয়ে রাখবো। সো চলুন ইট নিই, ইট নিই। সো গাইজ, আমরা নিয়ে নিলাম একটি ইট এবং স্পিকারটি দিয়ে দিব পানির নিচে। তার জন্য প্রথমে আমরা মিউজিকটা প্লে করে নিই। ও গাইজ, গাইজ, স্পিকারটা কিন্তু বাজছে, এখনও বাজছে, কিন্তু সাউন্ডটি ক্লিয়ার না হলেও হালকা শোনা যাচ্ছে। সো বাজছে গাইজ, শোনা যাচ্ছে। এখানে কিন্তু আমার ভলিউম কিন্তু ফুল, তাও বাজছে স্পিকারটি। সো গাইজ, দেখতে পেলেন আপনারা পানির নিচে ডুবানোর পর স্পিকারটি পুরোপুরি বাজছে। তো আমরা এটা পলিথিন থেকে খুলে নিই, দেখি এটার কী অবস্থা। তো গাইজ, এটা পলিথিন দিয়ে র্যাপিং করার পর কিন্তু এটার ভিতরে পানি চলে গেছে। সো এটাকে আমরা এবার খুলবো। সো খুলে দেখবো যে এটার ভিতরে কী কী আছে। সো গাইজ, এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্পিকারটি। তো স্পিকারটির অবস্থা পুরোপুরি খারাপ, আমরা খুলবো। এটা হচ্ছে সম্ভবত ওয়াটারপ্রুফ। এটার ব্যাটারি।
ये क्या है?
গাইজ, এটাই হচ্ছে এর ভেতরে স্পিকারটি দেখুন, জাস্ট এই পিচ্ছি একটি স্পিকার, তার সাউন্ডটি কতটুকু। গাইজ, এটাই হচ্ছে সেই স্পিকার এবং এটাই হচ্ছে এর ভেতরে স্পিকারটি দেখুন, জাস্ট পিচ্ছি একটা স্পিকার, যার সাউন্ড কিন্তু অসাধারণ। সো গাইজ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই।